এখান থেকে কিন্তু খুব শিগগিরই মধ্যে রথ টানা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা, আপনাদেরকে Shyam Vai Kolaghat থেকে দেখানোর চেষ্টা করছি, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে। তো এখানে একজন বয়স্ক মানুষ রয়েছে, কাকা কিছু বলবে মনে হয়, হ্যাঁ সরাসরি দেখাচ্ছে, এদিকে এসো। তো চলো, দেখতে পাচ্ছ মা বোনেরা আর বৌদিরা সবাই এসেছে। তো এখানে দুজন বয়স্ক মানুষকে পেয়েছি, সিনিয়র সিটিজেন, অনেক বয়স। কাকুর বয়স কত হয়েছে এখন?
88।
তো 88 বছর বয়স। আর আপনার?
আমার 50 প্লাস।
তো আধা বয়সী আর একজন খুবই বয়স্ক, আর খুব শিগগিরই মধ্যে কাকু সেঞ্চুরি করবে। তো পুরনো চাল ভাতে পারে বন্ধুরা। কত বছর হচ্ছে পুজো?
এ অনাদিকাল, 500 বছরের বেশি।
আর কদিন চলবে আপনাদের এই পুজো?
এই পূজা তো এখন 11 দিন মেলা।
আর আপনাদের তবু গ্রামে কতগুলো বাড়ি রয়েছে?
গ্রামে 300।
তো ভাই 300টা পরিবার এবং আশেপাশের গ্রামের মানুষ পুরো এই জায়গায় আসে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই পরিস্থিতিটা। আজ থেকে কি শুরু হলো?
আচ্ছা বলছি, আমাদের এই যে বৃন্দাবনচন্দ্রের মন্দির 600 বছর আগে, 600 বছর আগে, কারণ আমরা একটা কয়েন পেয়েছিলাম, সেই কয়েনে রিজার্ভ ব্যাংকের ম্যানেজার, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
রূপোর কয়েন।
রূপোর কয়েন পেয়েছিলাম, তাতে করে রিজার্ভ ব্যাংকের ম্যানেজারকে দেখেছিলাম, ও বলছে 600 বছরের আগে।
হুম, আচ্ছা আচ্ছা, এই মন্দিরটা পেয়েছিলে?
অতএব হ্যাঁ, মন্দিরটা কোনো সিমেন্ট নেই, চুন সুরকি দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অতএব মেলা চলছে ঠাকুরের ইচ্ছায়, এখনো চলবে। হ্যাঁ।
তো ভাই সব কিছুই দেখলেন এবং অনেক কিছুই ব্যাপার রয়েছে, তো চলো পুরো দেখাবো আজকে। তো ভাই রথ টানছে, দেখতে পাচ্ছেন ওনারা রথ টানার জন্য একদম দড়ি ধরার জন্য রেডি হয়ে পড়েছে। খুব শিগগিরই মধ্যে দেখতে পাচ্ছেন রথটা টানবে, দড়িটাও এসেছে। দড়িটা কত বড় আছে? হ্যাঁ, অনেক বড় রয়েছে দড়িটা ভাই, গোল করে ঘুরে পড়েছে। তো চলো খুব শিগগির মধ্যে টানবে। তো ভাই দেখতে পাচ্ছ রথ টানছে, একদম রথ টানার জন্য একদম রেডি হয়ে গেছে চার সাইড দিয়ে দর্শক। রথ টানা চলছে আর রথ রয়েছে সেটাই, সেই জায়গা থেকে কিন্তু রথ টানা শুরু হয়েছে। শ্যাম ভাই দেখাচ্ছি, পুরো বাহুবলীর মতন রথ টানছে সবাই, বাহুবলীর মতন রথ টানছে। বাহুবলী হলো তো দেখতে, তো ভাই রথ টানছে সরাসরি দেখতে পাচ্ছেন, একদম টানছো তো সবাই না ঠিলাঠিলি করছো?
বাহুবলী।
ভালো করে টানো। তো সবাই রথ টানা শুরু করেছে, দেখতে পাচ্ছেন একসাথে একসাথে কত দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা। রথ আসছে সেটাই, সেই জায়গা থেকে রথ আসছে। আর পেছন দিক দিয়ে দেখুন বিশাল ভিড়, রথ একসাথে কিন্তু রথ টানছে দেখুন। তো রথ আসছে, একদম সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। বলো বলো বলো, লজ্জা করোনি, ঘরে গিয়ে দেখবে। তো চলো রথ আসছে দেখুন, আস্তে আস্তে। তো রথ টানার কাজ চলছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দাঁড়া দাঁড়া দাঁড়া, প্রচুর প্রেসার, প্রচুর প্রেসার। টিনা টিনা তো ভাই কি অবস্থা দেখতে পাচ্ছ, রথ টানা হয়ে গেছে সরাসরি, দেখতে পাচ্ছেন কি অবস্থা একটা দৃশ্যটা, দড়িগুলোকে সঙ্গে সঙ্গে গুড়িয়ে নিচ্ছে, খুব ভালো লাগছে একদম ফাটাফাটি দুর্দান্ত এই উৎসব। তো চলো ভাই, খুব সুন্দর লাগছে একদম অসাধারণ, পুরো চারিদিকে দিকে লোক, অসাধারণ লাগলো আপনাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। তার সাইডেও কিন্তু প্যান্ডেল আদার্স অনেক কিছুই হয় এই জায়গায়, দেখতে পাচ্ছেন। আর টিনামা ঘুম থেকে উঠে আসার পর থেকে যেন চুপচাপ ভাবে বসে রয়েছে। তো চলো আপনাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। এবার ধীরে ধীরে আমরা আমাদের দোকানের দিকে যেতে হবে, কেন অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো আর কিছুদিন পরেই কিন্তু পারিটে বক্স কম্পিটিশন। তো পারিটে বক্স কম্পিটিশনের মতন যে সবসময় মানুষ বক্স দেখতে যায় তা নয়, বক্স কম্পিটিশন ছাড়াও কিন্তু এখানের অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন একসাথে কয়েক হাজার হাজার মানুষ এবং এলাকার মা বোনেরা সবাই এসেছে। আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। আর যাওয়ার রাস্তা কি আছে?
তো এই একটা দোকান দেখতে পেলাম বন্ধুরা, অনেক দিন ধরে এখানে এরকম রিলস ভিডিও বানানোর ইচ্ছা ছিল, তো আজকে বেশ ভালো লাগছে। তো মেলাতে এসে এটাও ব্যবস্থা রয়েছে, তো যে যার পয়সা দিয়েই কিন্তু এগুলো করতে হয়। তো এখানেও একটু রিলস ভিডিও বানিয়ে নেবো। তো মোবাইলটাকে এখানে প্রথমে লাগিয়ে দিতে হবে, তারপরে এই যে নিচেরটা ঘুরে না, উপরেরটাই সাইড দিয়ে ঘুরবে এবং আপনি এখান দিয়ে যেমন ইচ্ছা গান করতে পারেন এবং লাড়তে পারেন, মানে হাত পা লাড়বেন, সেটাই কিন্তু যখন ভিডিও হয়ে যাবে জিনিসটা দেখার মতন লাগবে। তো আপনাদেরকে আমি র জিনিসটা দেখাচ্ছি, যেটা শুটিংয়ের আগে মানে হয়, কিন্তু এডিট ফিডিট করে যখন ওই মোবাইলের ভিডিওটা করে নিয়ে এসেছিলাম, কোনো কারণে মোবাইলের ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। তো এটা ক্যামেরার ভিডিও দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। এরকম মেলা বাজারেও ভালো রয়েছে এই জিনিসগুলোও কিন্তু এখন খুব আকর্ষণীয় হয়ে উঠেছে গ্রামে, কেন এখনও অনেক গ্রামে কিংবা অনেক মেলাতেই কিন্তু এই জিনিসটা এখনও গ্রামের মানুষ অনেকেই হয়তো দেখেনি। তো নতুন নতুন একটা জিনিস অনেকের কাছে, কিন্তু যারা দেখে নিচ্ছে, যারা করে নিচ্ছে তাদের কাছে কোনো ব্যাপার নয়। এবং আমি এটা কিন্তু প্রথম এরকম চাপলো, তো অতটা খুব খাস লাগলো না, তবুও কিন্তু ভিডিওটা বানালাম, শখটা পূরণ হয়ে গিয়েছে। তো আপনাদের কেমন লেগেছে, আপনারা কারা কারা এরকম চেপেছেন অবশ্যই কমেন্টে একটু জানিয়ে রাখবেন। চলুন আরও কিছু কথা শুনুন।
নমস্কার বন্ধুরা, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি ফলো করে রাখবেন যারা নতুন দেখছেন। এই ফেসবুকে রয়েছে কোলাঘাটের Shyam Vai ফেসবুক, আপনারা যারা Shyam Vai এই প্রোফাইল দিয়ে দেখছেন, কোলাঘাটের Shyam Vai ফেসবুক প্রোফাইল রয়েছে এবং কোলাঘাট পূর্ব পশ্চিম মেদিনীপুর খবরের একটি গ্রুপ রয়েছে, ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেলটাও Shyam Vai ফলো করে রাখবেন। আর একটু বন্ধুরা যারা আমাদের সোশ্যাল মিডিয়ার ফ্যান রয়েছেন, যারা রেগুলার ভিডিও দেখেন, একটু আপনাদেরকে বলবো লাইক করবেন, কমেন্ট করবেন এবং কীরকম ধরনের ভিডিও কিসে ভুল সেগুলো একটু কমেন্টে জানাবেন, তাহলে আমরা আরও ভিডিওগুলো
যতদিন গায়ে রক্ত আছে ভিডিও বানাবো। ভিডিওটা ভালো লাগে, বিভিন্ন মানুষ ভালো বলে, মানে হয়তো কমেন্ট করে না, লাইক করে না, কিন্তু দোকানে অনেকেই আসে, দোকানে এসে কাস্টমার বলে ভালো লাগছে, এ লাগছে। তো সেই জন্যই কিন্তু ভিডিওগুলো বানিয়ে থাকি, ভালো লাগে, দূর দূরান্ত যায়। তো আপনারা যারা আমাদের দর্শক বন্ধুরা, আমাদের পরিবার যারা সোশ্যাল মিডিয়া আমাদের ফলো করে রাখছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে ভালোবাসা দিবেন। আর যারা আমাদের নতুন রেগুলার মাঝে মাঝে ভিডিও দেখেন, চ্যানেলটি ফলো করে রাখবেন, সব ধরনের আপনারা ভিডিওগুলো দেখতে পাবেন। সবাইকে প্রণাম জানাই Shyam Vai, যে আপনি আপনার এতক্ষণ মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, বাঁশদার মেলা অনেক পুরনো, আমরা এটা শুনেছিলাম। তো ওই দাদাভাই দেখতে পাচ্ছেন যে রয়েছে, আপনার নামটা?
অঞ্জন মণ্ডল।
তো অঞ্জনবাবু আমাকে ইনভাইট করে এসেছিলেন দোকানে কার্ড দিয়ে। তো আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছিলেন। তো এখানে আসার পরে সত্যি ওনাদের খুব ভালো লাগলো অনুষ্ঠানটা। তো আপনাদের সাথে আরও এলাকার যারা দেখতে পাচ্ছেন সম্মানীয় ব্যক্তি রয়েছেন এবং বয়স্ক মানুষ রয়েছেন। কাকু, আপনার নামটা?
আমার নাম শ্রী তপন মণ্ডল।
তো সেই বাবুর থেকে প্রথমেই জেনেছিলাম, তো আপনাদের এই অনুষ্ঠান সম্বন্ধে একটু জানবো।
আমাদের এই মেলা উৎসব উপলক্ষে আমরা 10 দিন ব্যাপী অনুষ্ঠান করেছি। যেহেতু এটা ধর্মীয় মেলা, তাই এখানে কীর্তন, ভাগবত এবং এই এলাকার মানুষজন হচ্ছে লোকপ্রিয় লোকসঙ্গীত ভালোবাসে, তাই এখানে লোকসঙ্গীত, বাউল এবং যাত্রা অনুষ্ঠান, সেই সঙ্গে সঙ্গে যুবকদের চাহিদা অনুযায়ী আমরা এখানে অর্কেস্ট্রা ধর্মীয় অনুষ্ঠানও রেখেছি।
কদিন থাকবে?
এখানে সব মিলিয়ে 10 দিনের অনুষ্ঠান হবে।
তো ওনাদের অনুষ্ঠান আগামী দিনে আরও বড় জায়গা যায়। আমরা এটা একটা আমরা সনাতন ধর্মের মানুষ এবং প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষদের অনুরোধ করব এই বাঁশদার মেলাটা আগামী দিনে আরও বড় জায়গায় যাক, আমরা এটাই চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।